Hello hello.
hello, তো আমরা কিন্তু মোহনপুর মিনি কক্সবাজার কিন্তু আমরা সুন্দর একটি জাউ বাগান দেখতে পাচ্ছি। দারুণ, দেখেন চমৎকার একটি জাউ বাগান, ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং। তো আমি কিন্তু এখন জাউ বাগানের ভিতর দিয়ে হাঁটছি, চমৎকার। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মেঘনা নদীর সত্যিকারের সৌন্দর্যটা উপভোগ করতে চাইলে অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন এই মোহনপুর। চমৎকার চমৎকার জাউ বাগান। তো এদিক দিয়ে কিন্তু অনেক নৌকা দিয়ে ঘুরতে আসছে এই মোহনপুর এই মিনি কক্সবাজার দেখার জন্য। ওইদিকে আমরা অনেক জেলেদের নৌকা দেখতে পাচ্ছি, দেখেন অনেকগুলো নৌকা। তো চমৎকার একটি ভিউ এই মোহনপুর মিনি কক্সবাজার, চমৎকার, অসাধারণ। তো ইচ্ছে করলে আপনারাও ঘুরে যেতে পারেন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।